ইউটিউবের বর্তমান একদম স্বর্ণযুগ চলছে। আপনি হয়তো বিষয়টার সাথে আপত্তি করতে পারেন, কিন্তু সত্যি কথা বর্তমান ইউটিউবে স্বর্ণযুগ চলছে এবং ইউটিউব থেকে ইনকাম করা, ইউটিউবে কেরিয়ার গঠন করা, এটা বলা চলে যে আপনার যদি একটু সময় থাকে তাহলে আপনি করতে পারেন। আপনি হয়তো বলতে পারেন যে ভাই টিকটক ভিডিও, ছোটোখাটো ভিডিও এসব করেই ভিডিও ইনকাম করা, বাস্তবে আসলে এর চাইতেও ভালো কোয়ালিটিফুল নিজের একটা প্রফেশনালিজম একটা জায়গা তৈরি করে কিন্তু আপনি খুব সুন্দরভাবে আপনি কিন্তু আর্নিং করতে পারেন, ইনকাম করতে পারেন। আর কারণ হলো যে দেখেন আপনি ধরেন আপনি সায়েন্স ফিকশন খুব পছন্দ করেন, অথবা আপনি এমন কিছু ধরেন খেলাধুলায় পছন্দ করেন, অথবা ঐতিহাসিক যে বিষয়গুলো রয়েছে ইতিহাসের ব্যাপারে আপনার খুব ইন্টারেস্ট, আপনি এগুলো খুব পছন্দ করেন। মোট কথা আপনি কি পছন্দ করেন সেই জিনিসটা নিয়ে আপনি ইউটিউবিং শুরু করবেন। কিভাবে শুরু করবেন? আপনার স্ক্রিপ্ট লিখতে পারেন না ভাই, স্ক্রিপ্টের কি প্রয়োজন এখন লেখা, এখন তো স্ক্রিপ্ট করা একদম মানে কি বলবো ভাই। আপনি অবশ্যই চ্যাট জিপিটির কথা জানেন, ডিপসিকের ব্যাপারে জানেন, শুধু একবার বলেন যে আমি এই বিষয়ে একটা স্ক্রিপ্ট চাই, আপনি কোন কোন ফটো ইউজ করবেন, কোন কোন ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবেন, কিভাবে কিভাবে কথা বলবেন, কোন জায়গায় কোন কণ্ঠস্বর উঁচু হবে, কোনটা নিচু হবে, কোনটা দারাজ কণ্ঠে হবে, কোনটা কর্কশ কণ্ঠে হবে, কোনটা আস্তে, মানে সবই একদমই সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দেবে এই এআই অ্যাপসগুলো। মানে ইউটিউবিং আপনি দেখেন যে একদম এর সাথে সহজ, শুধুমাত্র একটু কথা বলতে পারলেই হয়েছে, আপনি সুন্দরভাবে একটা প্রেজেন্টেশন উপস্থাপনা করতে পারেন। যদি উপস্থাপনা করতে না পারেন সেক্ষেত্রে কিছু টিপস রয়েছে, হয়তো আগামীতে এই বিষয়ে ভিডিও ইতিমধ্যে হয়তো দেওয়াও আছে, চাইলে চ্যানেলে সার্চ করে দেখতে পারেন প্রেজেন্টেশনের ব্যাপারে। তবে প্রেজেন্টেশন নিয়ে হয়তো আগামীতে আরো ভিডিও আসবে। তো বিষয়টা হলো যে আপনার ইউটিউবিং করতে চান, এই বিষয়টা যদি জাস্ট মাথার মধ্যে একবার থাকে এবং আপনি যদি সেটাকে টার্গেট করে কাজ করতে চান, কাজ করতে পারেন, তাহলে দেখবেন যে আপনি এখান থেকে খুব সুন্দরভাবে আপনার ইউটিউবিং একটা কেরিয়ার তৈরি করতে পারছেন। আচ্ছা, স্ক্রিপ্টের ব্যাপারে বললাম। এখন ইউটিউবের আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস কি, সেটা হলো ইউটিউবের থাম্বনেল, মানে ভিডিওর উপরে যে আকর্ষণ করার জন্য যে ফটোটা থাকে, এটাও কিন্তু এখন এআই করে দিচ্ছে। আপনি কিভাবে মানে আপনার যে স্ক্রিপ্ট থাম্বনেলটা যে আপনি তৈরি করবেন সেখানে কি থাকবে একবার চিন্তা করুন মনে মনে, এইরকম একটা থাম্বনেল আমি চাই, সেই কথাটা চ্যাট জিপিটির উপরে লিখে দেন, দেখবেন কয়েক মুহূর্তেই আপনার ওই যে চ্যাট জিপিটির যে অ্যাপসটা রয়েছে ওই অ্যাপসটি আপনার সেই মনের মতো করে আপনাকে একটা ছবি এডিট করে মানে দিয়ে দেবে। সেই ছবিটা ডাউনলোড করে পিক্সেল ল্যাব, মানে মোবাইলের কথা বলছি, পিক্সেল ল্যাবের মধ্যে ঢুকিয়ে দিলেই আপনি সেইখান থেকে একদম আকর্ষণীয়ভাবে খুবই সুন্দরভাবে আপনি কি পেতে যাচ্ছেন, একটা ছবি পেয়ে যাচ্ছেন। আর সেই ছবি দিয়ে থাম্বনেল তৈরি করলেন। এখন ভিডিওতে কি প্রয়োজন, একটা সার্চেবল, একটা এসইও করার মতো সার্চ দিলে আসে এরকম একটা টাইটেলের দরকার।
টেনশনে কিছু নাই, এআই আছে। আপনি বলে দেন যে এই এই টপিকের উপর একটা ছোট্ট করে সুন্দর করে সার্চেবল একটা টাইটেল দিতে, কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে একটা টাইটেল দিয়ে দেবে। এরপর কি দরকার? এরপর দরকার হলো আপনার একটা ডেসক্রিপশন বক্স লেখা, ব্যাস এআই আছে, এআই রে বলে দিলেন, একদম সেইভাবেই আপনাকে লিখে দিল। মানে আপনি ঘরের মধ্যে বসে থেকে দশ মিনিট পনেরো মিনিট সময় দিয়ে, পনেরো মিনিট একটু বেশি সময় লাগবে, এক ঘন্টা দেড় ঘন্টা যদি সময় দিতে পারেন, তাহলে আপনি আপনার ভিডিওটা সুন্দরভাবে এডিট করে video tag, title, thumbnail, description সব কিছু আপনাকে রেডি করে দিয়ে দিল। অথচ আজ থেকে মাত্র এক বছর আগেও বা আপনার ছয় মাস, ছয় মাস বলা একটু কম হয়ে যায়, এক বছর আগেও দেখা যায় যে এই টাইটেল, এই ডেসক্রিপশন বক্স, এই থাম্বনেলের পিছনে কি পরিমাণ পরিশ্রম করতে হতো, কি পরিমাণ ঘাম ঝরাতে হতো, তারপর আবার স্ক্রিপ্ট লেখা, সেটা এডিট করা, অনেক ঝামেলা পোহাইতে হতো। কিন্তু বর্তমান সময়ে ভাই এসবের কোনো বালাই নেই, একদমই সহজ, খুবই দ্রুত, একটু মন চাইলেই আপনি একটা সুন্দরভাবে ভিডিও তৈরি করতে পারেন। তো এখন বিষয় হলো যে আপনি যদি ইউটিউবে যদি একটা কেরিয়ার করতে চান, তাহলে আপনি সেই এই যে স্বর্ণযুগ যেটা রয়েছে, যেটাকে বলা হচ্ছে, এই স্বর্ণযুগ আপনি ব্যবহার করতে পারেন। নিজের ভিতরে লুকিয়ে থাকা প্রতিভা যেটা রয়েছে সেটাকে বের করে এনে সেটাকে আপনি কেরিয়ারে রূপান্তরিত করে সেখান থেকে আপনি ইনকাম করতে পারেন, আপনার লাইফটা সেটেল করতে পারেন, আপনি কিন্তু একটা শক্তিশালী একটা অবস্থানের মধ্যে যেতে পারেন খুব সহজেই। তো এই ছিল আসলে আমার আজকের এই বিষয়টা নিয়ে। আশা করছি যে এই যে তথ্যগুলো আপনাকে দিলাম, আশা করবো আপনি এখান থেকে খুব সুন্দর, খুব ভালো একটা আপনার কেরিয়ার তৈরি করতে পারবেন এবং আমার কথাগুলো বুঝতে পারবেন। তো ভিডিওর তথ্যগুলো যদি আপনার কাছে সহজ এবং হেল্পফুল হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আপনি ইউটিউব রিলেটেড সব টিপস ট্রিক সব পেয়ে যাবেন এবং এখানে আপনার কোনো প্রশ্ন হলে সেটা করতে পারেন আর সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো সবকিছু মিলে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।